আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বিবিখানা পিঠা বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। এবার যাব মূল রেসিপিতে। বিবিখানা পিঠা বানানোর জন্য আমি দুধগুলা একদম ঘন করে নিয়েছি, দেখুন জাল করে। এখানে 1 লিটার দুধের মধ্যে 1 কাপ করে নিয়েছি। দুধটা এরকম ঘন করে নিতে হবে। গরুর দুধটা 1 ঘন্টা মৃদু আঁচে জাল দিয়ে ঘন করেছি। এবার নামিয়ে নিব, ঠান্ডা করে নিব। পিঠা বানানোর জন্য একটা বোলের মধ্যে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। দুইটা ডিম নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে দুধ যে জাল করে রেখে ঘন করে রেখেছিলাম, এই দুধগুলোও আমি দিয়ে দিচ্ছি। খেজুর গুড় দিয়ে দিচ্ছি 1 কাপ, দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে একটু কম চিনি। চিনি গুড় দুইটা মিক্স করে এই পিঠাটা বানাবো। একদম গুড় দিয়ে করলে পিঠার কালারটা কালচে হয়ে যায়। আমি এই জন্য দুই কালার দুইটা মিষ্টি দিয়ে আমি এই জন্য গুড় চিনি দিয়ে এই পিঠাটা বানাবো। এবার মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার দিচ্ছি 1 কাপ ঘি। আপনারা তেল ঘি দুইটা 1 কাপ মিলিয়েও দিতে পারেন। আমি ঘি দিয়ে বানাচ্ছি। মিক্স করা হয়ে গেলে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একটু মিক্স করে আবার দিব। এবার আরেক কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। 1 কাপের চেয়ে একটু কম ময়দা দিয়ে দিচ্ছি। শুধু চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে শক্ত হয়ে যায়, ময়দা দিলে পিঠাটা সফট থাকে, একদম নরম তুলতুলে হয়। এবার মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিয়েছি। 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়া দিলে পিঠার ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। বেকিং পাউডার ছাড়াও আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি বেকিং পাউডার দিয়েছি। দিব 1 কাপ নারকেল কুড়ানো। এই পিঠাতে সব কিছু দিতে হয় বিধায় এই পিঠার নাম দেওয়া হয়েছে রাজকীয় বিবিখানা পিঠা। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটারটা এরকমই হবে। আমি এখানে পিঠাটা বানানোর জন্য দুইটা পাত্র নিয়েছি। এখানে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি। দেখুন এই পাত্রের মধ্যে, আপনারা যে কোনো পাত্রে সেট করতে পারেন। আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। সেট করার জন্য একটা কাপড় দিয়ে দিচ্ছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে মুখ আটকে দিব। দেখুন, এবার এটাতে একটু নারকেল কুড়ানো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যেন দেখতে ভালো লাগে পিঠাটা। এবার বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার অপেক্ষা করব 1 ঘন্টা। আর একটা যে পিঠা আছে, ওইটাও আমি সেম পদ্ধতিতে ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন, বিবিখানা পিঠাটা হয়ে গেছে। দেখুন কতটা ক্লিন এসেছে, পিঠাটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে আর একটা যে ফ্যানের মধ্যে দিয়ে দিয়েছি, ওইটাও আমি চেক করে নিচ্ছি। দেখুন, এটাও হয়ে গিয়েছে, ক্লিন এসেছে। আমি নামিয়ে নিব। একটা প্লেটের মধ্যে আমি বিবিখানা পিঠা ঢেলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দুইটা ডিম, 2 কাপ চালের গুঁড়া, 1 কাপের কাছাকাছি ময়দা নিয়ে তৈরি হয়ে গেল বিবিখানা পিঠা। দেখুন কতটা সফট হয়েছে, কেকের মতো হয়েছে। পিঠাটা খেতে অসাধারণ লাগে। দেখুন, একদম নরম তুলতুলে এই পিঠাটি আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।